নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো যে আমার নিজের হাতে তৈরি বীজ থেকে চারা গাছ তৈরি করে কত জবা ফুটিয়েছি। চলো এই দেখো, আজকে ঠাকুরের জন্য তোলা হয়েছে, তার কিছু নমুনা তোমাদের দেখাচ্ছি। এই যে সাজিতে ফুল, এগুলো পুজোর জন্য তোলা হয়েছে। তো চলো আমি গাছেরগুলো দেখাচ্ছি। সাদাটাকেই বা বাদ রাখি কেন, দেখো দেখো এই জবাটা কিন্তু আমার নিজের হাতে বীজ তৈরি করে এই ফুলটা করেছি। আর এতে পরাগায়ন করেছিলাম আমি কিন্তু চন্দ্রমল্লিকার পরাগ দিয়ে জবা ফুলে জবা মানে পরাগায়ন করিয়ে তবে কিন্তু এই কালারটা এসছে। কেমন লাগছে তোমরা কমেন্টস করে জানিও। আজকে কিন্তু প্রচুর জবা, আমার প্রচুর জবা ফুটেছে গাছে, দেখো কি ভালো লাগছে। আরে বাবা, কেনা জবা সব সব কালারগুলোই আমার একটা একটা করে করা। এটাও যেমন আমার নিজের হাতে কিন্তু চারা তৈরি করা। দেখো এই কালারটা দেখো কেমন লাগছে। এটাও দেখো আমার নিজের হাতে চারা তৈরি করে সেই গাছে ফুল ফুটেছে। আর ওই দেখো নর্মাল জবাও আছে, আমি সব রকম রাখি, দেখেছো। এই গাছটা যখন ফুলে ভরে ওঠে, একদম পনেরো কুড়িটা ফুল ফোটে, তখন যা অসাধারণ লাগে না দেখতে, তোমরা করে দেখো খুব ভালো লাগবে। তো এই হচ্ছে আর একটা জবা, অনেক কটা জবা আছে কিন্তু আমার গাছে। সব তোমাদের আজকে সবাই ফুটেছে কি চলো দেখি খুঁজে খুঁজে। এই দেখো আর একটা জবা, এটা হচ্ছে কিন্তু নর্মাল জবা গাছে কিন্তু আমি গ্রাফটিং করেছি। গ্রাফটিং করে আমার দুটো কালার ধরেছে, একটা হচ্ছে এই যে চন্দন কালারের, চন্দন কালারের আবার দুটো ডাল ধরেছে। হুম, এই যে দেখো একই গাছ কিন্তু, এই যে তোমাদের দেখাচ্ছি দেখো, এই যে একই টবে গাছটা রয়েছে। আর একটা ধরেছে সাদা, সাদাটা আজকে ফোটেনি, এই দেখো সাদা কুড়ি হয়ে রয়েছে। হুম, এই যে সাদা কুড়ি হয়ে রয়েছে, এই সাদা ফুলটা কিন্তু কাল ফুটবে। তো মানে এই গাছটার মধ্যে তিনটে কালার, ওর অরিজিনাল কালার হচ্ছে এরকম লাল, আর হচ্ছে এই চন্দন কালার, আর হচ্ছে এই সাদা কালার, বুঝতে পারছো? এটা আমার নিজের হাতে গ্রাফটিং করা। আর এই জবাটা তো তোমরা লোকাল দেখাই যায়, তোমরা অনেকেই চেনো। এটা হচ্ছে চন্দন কালারের জবাটা, এটা শুধু চন্দন কালার, এটা কিন্তু গ্রাফটিং নয়। এই গাছটায়ও অনেক ফুল ফোটে। তো বন্ধুরা দেখো, এটাও কিন্তু আমার হাতে, নিজের হাতে তৈরি, মানে দানা তৈরি করে এই জবাটাকে কিন্তু আমি তৈরি করে তৈরি করেছি। তো দেখো মানে দানা দিয়ে হচ্ছে, এর পরাগায়ন ওর এ দিয়েই পরাগটা লাগিয়েছিলাম, মানে বীজ তৈরি করেছিলাম, যার ফলে কালারটা একই রকম রয়েছে। তো বেশ কয়েকটা, সব জবাগুলো এখনও ফুটে পারেনি, তো ধীরে ধীরে ফুটবে আর আমি তোমাদের অবশ্যই দেখাবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও, লাইক শেয়ার করে দিও। নতুন বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো চলো টাটা।